আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসছি একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি। বয়স 5 মাস, মুরগির ওজন 1250 থেকে 1300 গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে 1800 থেকে 2000 গ্রামের ভিতরে। তো মাশাআল্লাহ আমাদের প্রতিটি মুরগি 100% ডিমে এসেছে। তো ফাউমি মুরগির বিশেষত্ব হলো এরা একটানা 18 মাস ডিম দেয় এবং এরা রেগুলার ডিম দেয়। আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছি 490 টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার করতে হবে 10 পিস। আপনারা মোরগ মুরগি একসাথে নিতে পারবেন অথবা শুধু মুরগি চাইলে শুধু মুরগিও নিতে পারবেন। আমাদের সকল মুরগি ভ্যাকসিনেশন কমপ্লিট করা। এছাড়াও আমাদের কাছে 3 মাস বয়সী, 4 মাস বয়সী, 2 মাস বয়সী এগুলো মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 490 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি একদম ফ্রি, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। আমরা এই দামের মাঝে আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছায় দিব। ইনশাল্লাহ আমাদের প্রতিটি মুরগি পাবেন 100% সুস্থ এবং ভ্যাকসিন কমপ্লিট করা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি। বয়স 5 মাস। প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে 490 টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার 10 পিস করতে হবে। আপনারা শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি। তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না। আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে 5 মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমাদের কাছে মিশরীয় ফাউমি মুরগি একবারে জিরো সাইজ থেকে শুরু করে রানিং ডিম পাড়া মুরগি 5 মাস বয়স পর্যন্ত মুরগি পেয়ে যাবেন। তো আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন অথবা ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি খুঁজছেন অথবা যারা শুধু মুরগি নেবেন মোরগ নেবেন না এরকমভাবেও খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি। আমরা শুধু মিশরীয় ফাউমি মুরগি নিয়ে কাজ করি, আমাদের কাছে অন্যান্য মুরগি পাবেন না, শুধুমাত্র মিশরীয় ফাউমি মুরগি পাবেন। আর আমরা ডিম বিক্রি করি না, শুধুমাত্র মুরগি বিক্রি করি। জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে একবারে 5 মাস পর্যন্ত ভ্যাকসিন করা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা সকল মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে এসেছি 3.5 মাস বয়সের, 3 মাস 18 থেকে 20 দিন বয়সের অরিজিনাল মিশরি ফাউমি মুরগি। এগুলো সম্পূর্ণভাবে ডিমের জন্য প্রস্তুত করা। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে 380 টাকা মাত্র। এবং মুরগির ওজন রয়েছে 950 গ্রাম এবং মুরগির ওজন রয়েছে প্রায় 1100 গ্রাম। এগুলো আশা রাখা যায় 4.5 মাস বয়স থেকে ডিম দিবে এবং এরা টানা ডিম দেয়, টানা 18 মাস ডিম দিবে। তো এগুলো সম্পূর্ণভাবে ডিমের জন্য প্রস্তুত করা। আপনারা যারা ডিমের জন্য একেবারেই নিউ মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। তো আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিতে আগ্রহী তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমাদের কাছে মিশরীয় ফাউমি মুরগি একবারে জিরো সাইজ থেকে।